মায়ের একটা ভার ভাঙা হয়েছে, এখন এতে আরো রয়েছে, ক টাকা আছে গোনা যাবে। ভার খালি হয়ে গেছে। এ দেখো সব 5 টাকা 10 টাকা, 20 টাকাও আছে, 20 টাকা বেশি নেই, এদিকে আছে।
তিনটে
না না আছে ভেতরে আরো। কি করে বলতো, মুখটা একটু খুলতে গেছি, কতটা খুলে গেছে, কেটে গেছে।
ফেটে গেছে, ওগুলো ছড়িয়ে নাও।
এই দেখুন এখানে রয়েছে কত টাকা। দেখতে ভালো লাগে, খরচা করতে ভালো লাগে। ওই 10 টাকা রাখছেন আলাদা।
ওগুলো সব 10 টাকা, 10 টাকা 20 টাকা করে লাইন করতে হবে। ওগুলো সব 10 টাকা। গুনছি পরে আলাদা করে নিই। 10 টাকাটা আলাদা না, 10 টাকা 10 টাকাগুলো বেঁচে রাখো এদিকে, তাহলে 5 টাকাগুলো একাই করে ফেলবে। মায়াপুরে এরকম কয়েন কত কত পড়েছিল না?
হুম, ওই সব দিয়ে দেয় না। ভাইয়ের ওখানে এই মন্দিরটা বলছে ক কোটি টাকা খরচা হয়েছে, মোটেই হয়নি। তার থেকে মায়াপুর বললে বিশ্বাস করা যায়, বলুন মায়াপুর প্রচুর টাকা।
মায়াপুরে অনেক টাকা,
মন্দিরটা সেরকম ভেতরে কিছুই নেই জানেন ভাইয়ের ওই মন্দিরটার ভেতরে শুধু আমি ভেবেছি কি ভেতরে উঠে হয়তো ওপরে যাওয়া যায়, শুধু সামনেই কটা ঠাকুর আর পাথরে বসানো রয়েছে, আর সেরকম কিছুই নেই।
পাথরে পাথরে পাথর পাথর। 2 টাকা কয়েনের মধ্যে আছে শাড়িটা, দুটো পেলাম।
এই 1 টাকার কয়েনও তো রয়েছে।
1 টাকা করে না পেলাম, 1 টাকা তো কোনো সময় রাখিনি, এখন গেছে নাকি ভুলে গেল।
বড় কয়েন গুনতে অসুবিধা হয়, ছোট কয়েনগুলো গুনতে।
ছোট কয়েনই বেশি গুনতে আসে।
সমীশাকে বললে লুপে নেবে এই কয়েন।
তাই? হ্যাঁ, ওনার দোকানে যা হয় উনি তো আগে নেবে।
টাকা রেজিরো ছেলেটা রাত্রে এসছে, এখন মনে হয় সব ঘুমাচ্ছে। তারা কী করে ঘুমায় কি জানি।
হুম, যখন গোনা কমপ্লিট হয়ে যাবে তোমাদের জানাবো কত টাকা ছিল।
20 টাকাটা পুরো 10 টাকার মতন লাগে।
10 টাকার মতন লাগবে। এইগুলো দেখো 2 টাকা নোট
ওগুলো আবার 20 টাকা মতন লাগে।
2 টাকা,
এটা কত টাকা? 10 টাকা।
2 টাকা দেখুন কতগুলো।
এটা 2 টাকা। হ্যাঁ, আছে নিচে।
এটা 5 টাকা। সব আলাদা। এই যে 10 টাকা কতগুলো, এখানে কতগুলো 10 টাকা, সব আলাদা করা হয়েছে। এগুলো 5 টাকা দুটো, এখানে 20 টাকা কটা আছে, আর এখানে 2 টাকা বেরিয়েছে। কিছুদিন আগে নোট ভাঙলাম, মানে ভার ভেঙে নোট বার করেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আমাকে 6টা দিন 10 টাকা। এখানে 1000 আছে।
10 টাকা।
এই যে ভাগ করে করে রাখছি 10 টাকা, আমি এখানে গুনেছি 1000, এখানে আরো 5 টাকাগুলো গুনতে হবে।
এগুলো এরকমভাবে রাখতে গেলে পড়ে যাবে।
ওটা 10টা 100 টাকা।
এখানে হাজার আছে।
হাজার এখানে 19টা ভাগ হয়েছে, তাহলে 1930 টাকা। আর 7টা দিলে
10, 20, 30, 40, 50। ওইখানটায় রেখে দিন, 6টা হলেই তো হয়ে যাবে। ও না, 6টা।
5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3।
আমি গুনেছি 3 হয়েছে, দেখুন। 2 টাকা গেল, 2 টাকা, 2 টাকা গেল, 2 টাকা।